দেখুন, স্কুল সার্ভিস কমিশনের যা অবস্থা, যেভাবে 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গেল, তাদের মধ্যে থেকে শিক্ষকরা আবার পরীক্ষা দিলেন এবং তার রেজাল্ট কি হবে এ নিয়ে ধোঁয়াশা। এক ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে, অন্ধকার যুগের মধ্যে দিয়ে বাংলার শিক্ষা ব্যবস্থা বর্তমানে যাচ্ছে। শুধু স্কুল শিক্ষা নয়, স্কুল শিক্ষা সহ ইউনিভার্সিটি, কলেজ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন যতগুলো কলেজ, 7 লক্ষ প্রায় কলেজে সিট আছে, তার মধ্যে 3 লক্ষর বেশি ভরেনি এখনও পর্যন্ত। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলা যাচ্ছে। বাংলার মূল পরিচয় যেখানে শিক্ষা এবং সংস্কৃতি, সেই জায়গায় এই ধরনের ঘটনা ঘটা বাংলার শিক্ষা ব্যবস্থাকে চিরতরে ঘুমিয়ে দেওয়ার একটা চেষ্টা, ঘুম পাড়িয়ে দেওয়ার একটা চেষ্টা বর্তমান শিক্ষামন্ত্রী এবং বিশেষ করে এই রাজ্য সরকারের তরফ থেকে হচ্ছে।
উচ্চশিক্ষায় কোথাও কি একটা ঘাটতি হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, এই রাজ্য সরকারের উচ্চশিক্ষায় দিন দিন বিশ্ববিদ্যালয়গুলো পিছিয়ে পড়ছে। যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয় যারা যেহেতু প্রথাগতভাবে ভালো রেকর্ড ধরে রেখেছে এবং ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি সেখানে একটা বড় তার অন্যতম উপাদান, কিন্তু বাদবাকি বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত তারা পেছোচ্ছে, কারণ রাজ্য সরকারের ফান্ডিং নেই। প্রত্যেকটি জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করার এক অদ্ভুত নীতি রাজ্য সরকার নিয়েছে। অদ্ভুত এই জন্য বলছি, বিশ্ববিদ্যালয় তৈরি করতে গেলে তো তাকে বিশ্ববিদ্যালয়ের মতো তৈরি করতে হবে। এ তো জেলায় জেলায় হাই স্কুল তৈরি করছে রাজ্য সরকার, যেটাকে নাম দিয়েছে বিশ্ববিদ্যালয়। ফান্ডিং নেই, কেমিক্যাল গ্রান্ট নেই ল্যাবে। ল্যাবে যদি কেমিক্যাল গ্রান্ট না যায় তাহলে কেমিক্যাল কিনবে কোথা থেকে ছাত্ররা, এক্সপেরিমেন্ট করবে কোথা থেকে, ইনস্ট্রুমেন্ট নেই। তো এইভাবে এমন শুধু সার্টিফিকেট ছাপার যন্ত্রে উচ্চশিক্ষাকে পরিণত করেছে এই রাজ্য সরকার।
উচ্চশিক্ষারে আরও সচল করবার জন্য আপনারা কি ভাবছেন, মানে কি করা উচিত?
দেখুন, কেন্দ্রীয় সরকার অনেকগুলো প্রকল্প চালায়, তার মধ্যে কেন্দ্রীয় সরকার মূলত কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেখে। তা সত্ত্বেও রাজ্য সরকারের জন্য রুসা যা আগে ছিল, বর্তমানে পিএম উষা নামে পরিচিত, এই ধরনের প্রকল্প চলে, যার মধ্য দিয়ে আমরা রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা ফান্ড দিই। আমাদের রাজ্য সরকার পিএম উষাতে যোগদানই করেনি, রুষাতে যোগদান করেছিল। তখন আমি নিজেই বিশ্ববিদ্যালয়ে পড়াতাম, অধ্যাপক ছিলাম। আমি নিজে দেখেছি যে রুষাতে বিশ্ববিদ্যালয়ে কিভাবে শেষ মুহূর্তে টাকা নিয়ে সেই টাকা নয়ছয় হয়েছে, সেই রুষার হিসেব দিতে পারেনি। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াতাম সেই বিশ্ববিদ্যালয়ে কয়েক মাস আগে, মানে 19 সালের আগের ঘটনা বলছি আমি, তারা কয়েক মাস আগে তারা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি পিএম উষার মধ্য দিয়ে ভারতবর্ষের 35খানা রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয় 100 কোটি টাকা এক একটা বিশ্ববিদ্যালয় পাচ্ছে, কেন্দ্র সরকার দিচ্ছে রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে। শুধুমাত্র রাজ্য সরকারের হঠকারিতার জন্য আমাদের রাজ্য সরকার এই প্রকল্পের সুযোগ নিতে পারছে না।
প্রচুর কলেজে দেখা যাচ্ছে অনার্সের সিট ফুলফিল হচ্ছে না। একটা সময় দেখা যেত অনার্স উপচে পড়তো, এখন সেটা দেখা যাচ্ছে।
আমি তো বললাম যে আমরা যখন ভর্তি হতাম তখন সেই সময় কলেজে কলেজে লাইন দিতে হতো। এখন 7 লক্ষ সিট, তার মধ্যে 3 লক্ষ ভরেছে, বাদ বাকি ভরেনি। কেউ পড়তে চাইছে না, কারণ জানে পড়ে কিছু হবে না। তো আপনি পাড়ায় তৃণমূল করুন, ইট সিমেন্ট বিল বালি বিক্রি সিন্ডিকেট করুন, আপনার পেট চলবে। আপনি ম্যাথ অনার্স করবেন, ম্যাথে এমএসসি করবেন, আপনার চাকরি জুটবে না, আপনার কিচ্ছু হবে না। পাশের বাড়ির তৃণমূল নেতা দেখবেন গুটকা খেতে খেতে বিড়ি খেতে খেতে 15 লাখ টাকা দিয়ে চাকরি নিয়ে নিয়েছে।